প্রতিমা তৈরি করার প্রথম উপকরণটাই হলো মাটি। এই মাটি যদি ভালোভাবে তৈরি করা না হয়, রেডি করা না হয়, তাহলে প্রতিমা ভালো হবে না। দেখুন আজকের ভিডিওতে মৃৎশিল্পীরা কিভাবে এই মাটি তৈরি করেন বা রেডি করেন। নমস্কার বন্ধুরা, আমি পৌঁছে গেছি এক পাল বাড়িতে। সেখানে দেখলাম তাদের ব্যস্ততা। তবে আজকের ভিডিওতে শুধুমাত্র আলোচনা করব মাটি তৈরির বিষয়টা নিয়ে। দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। কুমোর বাড়িতে যে মাটিটা ব্যবহার করা হয়, অর্থাৎ যে মাটি দিয়ে তারা প্রতিমাটা তৈরি করেন, সেটা সম্পূর্ণভাবে এঁটেল মাটি হতে হবে, বালি মাটি হলে চলবে না। আর এই মাটিটা তারা বিভিন্ন জায়গা থেকে চড়া দামে কিনে আনেন। ট্রলির মাধ্যমে কিনে এনে বাড়ির যে কোনো একটা অংশে এভাবে স্তূপাকারে জমা করেন। তারপর সারা বছর এই মাটিটাই তারা ব্যবহার করেন। তবে মাটি তৈরির কাজটা কিন্তু প্রত্যেক দিন করা হয় না। যেদিন করবেন একটু বেশি পরিমাণে তৈরি করেন, এভাবে স্তূপাকারে জমা করে রাখেন। যেটা দেখছেন এটা হচ্ছে তৈরি করা মাটি। জল একটু শুকিয়ে গেলে পুনরায় জল ব্যবহার করেন। সাত থেকে আট দিন পর্যন্ত এই মাটিটাকে তারা ব্যবহার করতে পারেন। আর এটা হলো বিচুলি মেশানো মাটি। এবার দেখুন সেই পদ্ধতি। প্রথমে মাটির বড় বড় ডেলাগুলিকে ছোট ছোট দানায় পরিণত করা হয়, ভাঙা হয়। তারপর সেই ভাঙা মাটিটাকে নিচে চারপাশে ছড়িয়ে দিয়ে তার উপরে জল দিতে হয়। জল দেওয়ার পরে এটাকে এভাবে ওপর দিয়ে পাড়াতে হয়, অর্থাৎ পা দিয়ে মারাতে হয়। তবে এই মারানোর কাজটা অল্প সময়ের জন্য নয়, বেশ সময় ধরে এটাকে করতে হয়, যতক্ষণ না পর্যন্ত এটা মিহি হচ্ছে। ভিডিও শুরুতেই জানিয়েছিলাম, মাটি তৈরির কাজ যদি ভালো না হয়, ভালো মাটি যদি তৈরি না হয়, তাহলে প্রতিমা ভালো হয় না। প্রথমে মাটিটাকে দানাদার করা হলো, তারপর জল দিয়ে এটাকে পা দিয়ে মারিয়ে একেবারেই মিহি করে কাদা কাদা করে নেওয়া হয়েছিল। এরপরে শুরু হলো দ্বিতীয় স্টেপ। এই দ্বিতীয় স্টেপে দেখুন কিছু একটা মেশানো হচ্ছে ওপরে। এটা কি বলুন তো? অন্য কিছু নয়, পাট। ছেঁড়া ছেঁড়া পাট এইভাবে মাটির উপরে, অর্থাৎ কাদা মাটিটার উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। মাটির সাথে যেন ভালোভাবে মিশে যায় তার জন্য প্রত্যেকটা জায়গায় সমানভাবে উনি হাত দিয়ে চেষ্টা করছেন মিশিয়ে দেওয়ার জন্য। এটা হলো দ্বিতীয় স্টেপ। এরপরে দেখুন উনি কি করেন। অলরেডি আমরা দেখেছি দুটো স্টেপ, এবার দেখুন তিন নম্বর স্টেপ। যে পাটগুলো বিছানো হয়েছিল কাদামাটির উপরে, সেটাকে আবার পা দিয়ে এভাবেই মারিয়ে দেওয়া হচ্ছে। কাদামাটি পাট একসাথে মেশানো হচ্ছে। তো এই কাজটাও একটু সময়ের ব্যাপার, তাড়াহুড়ো করলে এই কাজ কখনোই হয় না। আমি অনেক সময় নিয়ে এই ভিডিওটা করেছি। অবশেষে তৈরি হলো প্রতিমা তৈরির একটা আদর্শ মাটি। এই মাটিটাকে স্তূপাকারেই রেখে দেওয়া হবে, যখন দরকার তখন এখান থেকে নিয়ে ব্যবহার করা হবে। নমস্কার।